সুপ্রিয় দর্শক, পবিত্র আসরের নামাজ কিন্তু ৮ রাকাত। এই ৮ রাকাত পবিত্র আসরের নামাজের মধ্যে কিন্তু সবার শুরুতেই ৪ রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়তে হয়, ৪ রাকাত ফরজ নামাজ পড়তে হয়। অনেক সময় দেখা যায় কি আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি যে পবিত্র আসরের ৪ রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়া লাগবে কিনা। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো মনে চায় ৪ রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়তে, তাহলে পড়বে, ওই ব্যক্তি সওয়াবের অধিকারী হবে, তবে গুনাহের অধিকারী হবে না। যদি কারো মনে চায় অবশ্যই আপনারা আসরের ৪ রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়বেন। এখন বিষয় হচ্ছে এই পবিত্র আসরের ৪ রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন। আপনারা অনেকে আছেন সহি শুদ্ধ নিয়মে, যে নিয়মে নামাজ পড়লে আল্লাহ তাআলা এই পবিত্র আসরের ৪ রাকাত ফরজ নামাজকে কবুল করবেন। অনেকে আছেন আপনারা সহি শুদ্ধ নিয়মে রুকু সাজদা দিতে পারেন না। যদি আপনারা সঠিক নিয়মে যদি রুকু সাজদা যদি না দেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই নামাজ কিন্তু কবুল করবেন না। খুব সহজ নিয়মে এই পবিত্র আসরের ৪ রাকাত ফরজ নামাজটি আপনারা শিখতে পারবেন। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে পবিত্র আসরের ৪ রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন সহি নিয়মটি আমরা শিখে নেই। তো সর্বপ্রথমে আপনারা জায়নামাজের উপরে দাঁড়াবেন, অতঃপর জায়নামাজের দোয়া পড়বেন। যারা পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, কোনো গুনাহ হবে না, ঠিক আছে? এটা নিয়ে আবার ওই ঝামেলা সৃষ্টি করার কোনো দরকার নাই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আমরা পবিত্র আসরের ৪ রাকাত ফরজ নামাজের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসর ফাদলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল। অতঃপর আপনারা কেবলামুখী করবেন দোনো হাত, অতঃপর নিয়ত বাঁধবেন, চক্ষু থাকবে সাজদার দিকে, ঠিক আছে? আল্লাহু আকবার, এইভাবে নিয়ত বাঁধবেন। তো নিয়ত বাঁধার পরে সর্বপ্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়বেন। মনে রাখতে হবে প্রথম রাকাতে আউযুবিল্লাহ পড়বেন, দ্বিতীয় রাকাতে শুধু বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়বেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যে কোনো সূরা পড়তে পারবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এই তাসবিহ নিম্নে তিনবার পড়বেন, যদি মনে চায় পাঁচবার সাতবার পড়তে পারবেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এই তাসবিহ নিম্নে তিনবার পড়বেন। আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে রব্বিক ফিরলি ওয়ারহামনি পড়বেন। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আমরা আবার পুনরায় বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। এখন আমরা সূরাতুল ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দর্শক, মনে রাখতে হবে এই 4 রাকাত ফরজ নামাজের মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে। প্রথম 3 রাকাতে আমরা প্রথম 2 রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলাইছি, কিন্তু শেষের 2 রাকাতের মধ্যে কিন্তু শুধু সূরাতুল ফাতিহা পর্যন্ত সীমাবদ্ধ, আর কোনো সামনে কোনো সূরা পড়া লাগবে না। সুন্নত নামাজের ক্ষেত্রে কিন্তু আপনার সূরা ফাতিহা পড়ার পরে 4 রাকাতের মধ্যে কি সূরা মিলাইতে হবে। তো দর্শক, অনেকে আছে আমরা রুকু সেজদা দিতে পারি না, সূরাতুল ফাতিহা পারি না, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এখন আমরা রুকু সেজদা করে আবার চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আবারও বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দর্শক, এখন আমরা রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য আমরা বসে যাব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে এই 4 রাকাত নামাজটি আমরা সম্পূর্ণ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমি যে নিয়মে এই পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজটি পড়ছি, সেম একই নিয়মে আপনারা পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজ, পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজ, পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজ একই নিয়মে আদায় করিতে পারবেন, শুধু ভিন্নতা করবেন নিয়তের মধ্যে। এখন বিষয় হচ্ছে যে হুজুর আপনি তো বলছিলেন যে আসরের 4 রাকাত সুন্নত নামাজ কীভাবে পড়তে হবে সেটা দেখিয়ে দিবেন। দর্শক, যদি আমি দেখাইতে যাই ভিডিওটি অনেক দীর্ঘায়িত, অনেক লম্বা হয়ে যাবে, তো আমি বলে দিচ্ছি কিভাবে পবিত্র আসরের 4 রাকাত সুন্নত নামাজটি পড়বেন। একদম সিম্পল, পুরো সোজা। এই পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজ আমি যেমনে পড়ছি সেম এমনি পড়বেন, শুধু শেষের 2 রাকাত থেকে সূরা ফাতিহার পরে সূরা মিলাইবেন, আর কোনো কিছু ভিন্নতা নাই।